সন্ধ্যা নদীর শাখা নাপিতখালী খালে কুমির দেখা গেছে, জনমনে আতঙ্ক। নেসারাবাদ উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। নেসারাবাদ উপজেলার জলাবাড়ির উত্তর পূর্ব পাড়া ব্রাহ্মণকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন দক্ষিণ পাড় নাপিতখালী খালে কুমির ভাসতে দেখা গেছে এমন তথ্যের খবর পাওয়া গেছে। এতে খালের তীরবর্তী স্থানীয় লোকজন ও জেলেদের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে সন্ধ্যার পূর্ব মুহূর্তে নবম শ্রেণীর এক শিক্ষার্থী প্রথমে কুমিরটিকে ভাসতে দেখেন। কাছেই দাঁড়িয়েছিলেন তার বাবা। তাকেও দেখায়, বাবা দেখো খালে কি যেন একটা ভাসছে। তার বাবা মনে করেছিল এটা বড় একটা মাছ হবে। পরে দেখেন না, এটা কোনো মাছ নয়, এটা একটি কুমির। তখন সেখানে দাঁড়িয়ে থাকা সকলেই কুমিরটিকে দেখতে পায়। এ সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা কুমির দেখতে নদীর তীরে ভিড় করেন। প্রায় দেড় থেকে দুই মিনিট ধরে কুমিরটিকে দেখা যায়। এ নিয়ে ওই এলাকায় হুলস্থুল পরিস্থিতির তৈরি হয়েছে। আজকেও বিভিন্ন জায়গা থেকে কৌতূহলী মানুষ কুমির দেখতে ভিড় করেছেন খালের পাড়ে। কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় কুমির দেখতে পাওয়া যায় এরকম খবর প্রায়ই দেখা যায়, কিন্তু সেই খবরকে মিথ্যে বলে অনেকেই উড়িয়ে দিয়েছেন। কিন্তু গতকালকে কুমির দেখার পরে অনেকেই নদীতে গোসল করতে নামছেন না, জেলেরা নদীতে মাছ ধরতে যাচ্ছেন না, বাচ্চারা খালের আশেপাশেও যায় না, সকলেই সতর্ক অবস্থায় আছেন। সন্ধ্যা নদীতে অনেকদিন পূর্বে কুমির ছিল লোকমুখে এমন কথা প্রায়ই শোনা যেত। এখন হঠাৎ করে নদীতে কুমির দেখায় মানুষ আতঙ্কে রয়েছে। এমন পরিস্থিতিতে নদী তীরের লোকজন খালে নেমে গোসল করতে সাহস পাচ্ছেন না, মাছ ধরা বন্ধ করে দিয়েছেন জেলেরা, এমনকি খাল থেকে পানি নেওয়া বন্ধ করে দিয়েছেন। সব মিলিয়ে ওই এলাকায় একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রত্যক্ষদর্শী নিমাই হালদার বলেন, শুক্রবার বিকেলে আমরা এখানে কাজ করতেছিলাম, তখন ছোট বাচ্চারা খালের মধ্যে কিছু একটা ভাসতে দেখতে পায়। আমি মনে করেছি বড় একটা মাছ হবে। কিছু সময় পরে আবার স্কুলের দক্ষিণ পারে কুমিরটিকে সাঁতরাতে দেখতে পাই। তখন আমার ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের স্ত্রী সকলেই কুমিরটিকে দেখতে পাই। তার দশ মিনিট পরে কিছু দূরে আবার কুমিরটিকে দেখতে পাওয়া যায়। অল্প সময়ের জন্য কয়েকবার পানির উপর শরীর ভাসিয়ে সাঁতার কাটে কুমিরটি। শনিবার দুপুরে জলাবাড়ির নাপিতখালীর খালে কুমির দেখা গেছে এমন তথ্যের ভিত্তিতে ওই এলাকায় যাওয়ার পথেই দেখা যায় কুমির নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ, মানুষের মুখে মুখে কুমিরের আলোচনা। আবার কেউ কেউ গুজব বলে উড়িয়ে দিয়েছেন, বাচ্চারা খালে গোসল করে তাই এমন মিথ্যে তথ্য ছড়িয়েছে, এটাও কেউ কেউ বলছেন।
নেসারাবাদ উপজেলার মৎস্য কর্মকর্তা ফারিয়া কনক বলেন, খালে কুমির দেখা গেছে এই ধরনের তথ্য আমরা এখনও পাইনি। সেখানে কুমির যদি দেখা গিয়েও থাকে, মানুষের নিরাপত্তার একটা বিষয় থাকে। আমি এই বিষয়টি নিয়ে ইউএনও স্যারের সাথে আলাপ করব এবং সেখানে একটা সাইনবোর্ড টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমরা সরজমিনে গিয়ে বিষয়টি দেখব। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, বিগত কয়েকদিন পর্যন্ত বিভিন্ন এলাকায় কুমির দেখা গেছে এমন তথ্য আমরা শুনেছি, তবে সঠিক প্রমাণ এখনো কেউ দেখাতে পারেননি। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমি সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের বিষয়টি অবহিত করতেছি।
খালের পাড়ে, দক্ষিণ পাড়ে বসে আমরা দেখতে পাইলাম যে ওই কুমিরটি উপরে উঠে সাঁতার কাটতেছে। এইটা আমরা দেখছি চার পাঁচজন লোকে, আমি প্লাস আমার সেজো ভাই এবং আমার এক কাকা ছিল ওই দক্ষিণ পাশে, আমার এক কাকা তো ভাই ছিল। আমরা চার পাঁচজন লোকে সুস্পষ্টভাবে দেখতে পাইছি এবং সেটা সাঁতরাই আবার তলায় গেছে।
আমার নাম নিশিতা হালদার। এখানে আমি বৈশা গল্প করতেছিলাম, তারপরে খালে একটা বড় কালো মতো কি জানি ভাসতে দেখছি সাঁতার কাটতে। তারপর আমি আমার বাবার কাছে বলছি, তারপর সে বলছে না ওটা পাঙ্গাস মাছ। তারপর সে বলছে, তারপর তারপর আমি বলছি, তারপর সে সেটা ডুবিয়ে গেছে। তারপর কতক্ষণ পর ধরো সাড়ে সাতটার আগে আবার ভাসতেছে। হ্যাঁ, ওটা একটা কুমির ছিল।
কিছু জাগছে, আমি দিছি দাবার যে ওটা বুঝি মাছ, আমরা কই ওটা মাছ। পরবর্তীতে এক ভাই নিয়ে দেয় কি ওইটা এটা আবার জাগছে কালো করিয়া, তারপরে আবার জাগছে ফিরিয়া আমরা পাঁচ ছয় জনে দেখি যে ওটা কুমির। তারপরে দৌড়েই গেছি, সবাই দেখছি। দেখার পরে এরপর তো সন্ধ্যা হয়ে গেছে, আবার কমনে গেছে বলতে পারি না।
আচ্ছা মাসি, আপনার নাম কি?
আমার নাম মিনি হালদার।
আচ্ছা, এই যে বাচ্চাটা যে কুমির দেখছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
আপনি পরবর্তীতে কি আপনি নিজেও দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
কি দেখছেন একটু বলেন তো?
আমি দেখছি লাম্বা করে দাঁড়া জাগাইয়া সাঁতার কাটকে উপরের দিকে গেছে, একদম দাঁড়ায় কাটা কাটা আছে। এটা বাস্তবেই কুমির।
কয়টার সময় দেখছেন?
এটা সাতটার আগে দেখা গেছে, আর চারটার পর চারটার সময় আমার মেয়ে দেখছে, আর সাতটার আগে আমরা সবাই দেখছি। অনেকেই দেখছে, অনেকেই দেখছে, কিন্তু এ নিয়ে সতর্ক হওয়া উচিত সবাইরই।
অনেকেই দেখছেন।